So hello guys, this is your boy S B from Travel T V. Welcome back again our another new video. So আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। সো আর বেশি দেরি না করে শুরু করতে যাচ্ছি আজকের নতুন ভিডিও। সো দেখতে পাইতেছেন আমি সকাল সকাল বেরিয়ে পড়ছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। আমি একটা সিজনাল কাজ যাইতেছি। সো আগামীতে আরও ভিডিও পাবেন, আমি কোন জায়গায় যাইতেছি, কোন আইল্যান্ডে যাইতেছি, কী কাজ যাইতেছি, সব কিছু ডিটেলস নিয়ে এবং এখানকার এরিয়াগুলো আমি কভার করার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব ওই আইল্যান্ডের ভালো ভালো ভিউগুলো। সো সাথে থাকুন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে করে আমাদের ভিডিওর প্রতিটা নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে যায় এবং সবার আগে আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। সো আর দেরি না করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। সো দেখতে পাইতেছেন সকাল সকাল বেরিয়ে পড়ছি আমি। সো আমি যাব হইতেছে সর্বপ্রথম এই দোকানটাতে। এই দোকানটাতে গিয়ে আমি আমার ফোনের জন্য এমবি রিচার্জ করব। আজকে আমার ফোনের এমবির লাস্ট ডেট ছিল। মানে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছিলাম গ্রিন সিগন্যালের অপেক্ষায়। আমার সাথে আরও একজন ভাই যেতেছে, আমি ওনার সাথে একটু কথা বলতেছি। ওই পারেও কিছু লোক অপেক্ষা করতেছে, আপনারা দেখতে পাইতেছেন ফোর্ট এরিয়া, আমরা তারই অপর পাশে দাঁড়িয়ে আছি রাস্তা পার হওয়ার জন্য। সো যেহেতু সকাল সকালের সময়, ওয়েদারটা অনেক সুন্দর, নাইস ছিল, হালকা হালকা ঠান্ডা, সব কিছু মিলিয়ে অসাধারণ। অনেকগুলা টুরিস্ট বিভিন্ন আইল্যান্ডে যাইতেছে, অনেকগুলা টুরিস্ট বিভিন্ন আইল্যান্ড থেকে আসতেছে, যে যার মতো করতেছে, ঘুরতেছে, বেড়াইতেছে, সব কিছু মিলিয়ে এখানকার লাইফস্টাইলটা এরকমই। সামারের সময় বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন জায়গায় যায় ঘুরতে বেড়াইতে, কিন্তু আমাদের দেশে তার দেখা যায় একটু অপোজিট। আমাদের দেশে শীতের সময় মানুষ বেড়াইতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সো উনি কিন্তু একটা আন্টি, আঙ্কেল ভেবে আপনারা কিন্তু ভুল করবেন। সো দেখতে পাইতেছেন ফোর্ট, এই যে ব্লু স্টার ফেরি দেখা যাইতেছে, ওইটাই করে আমরা যাব। এখানে একটা বাংলাদেশি ভাই কিছু জিনিস সেল করতেছে। সো দেখতে থাকুন, দেখুন আমার পিছনের ভিউটা অনেক অসাধারণ। আমি যাব হইতেছে এই কাউন্টারটাতে। কাউন্টারটাতে গিয়ে আমি আমার টিকিটটা ইস্যু করাবো, কারণ যেহেতু আমি টিকিট আগে থেকে বুক করি নাই। আসলাম, আমি ওনাকে বললাম যে আমি যে আইল্যান্ডে যাব ওই আইল্যান্ডের একটা টিকিট দেখার জন্য। ফোন নাম্বার দিয়েছি, পাসপোর্ট দিয়েছি, ওনাকে আমি আমার নাম্বারটা বলতেছি। উনি অ্যামাউন্টটা বললো টিকিটের, আমি ওনাকে পেমেন্টটা করতেছি।
অলমোস্ট আমাদের টিকিটের যে প্রসিজার ওইটা ডান হয়ে গেছে। উনি আমাকে বাকি টাকা এবং টিকিটটা সাথে দিয়ে দিতেছে। সো আমাদের এখানকার কাজ শেষ। এখন আমি আসতে হইতেছে কিছু নাস্তা নেওয়ার জন্য। সকালে যেহেতু আমি কিছু না খেয়ে খালি পেটে বের হয়েছি, তাই একটা অরেঞ্জ জুস নিলাম আর এক পিস চিকেন পাই নিয়েছি। ওনাকে টাকা দিতে চাইলাম, উনি বলতেছে এখানে না, আর একটু সামনে গিয়ে ওইখানে কাউন্টার, ওইখানে গিয়ে পেমেন্টটা করা লাগবে। আমি আসলাম, উনি আমার দিকে বারবার তাকাইতেছিল, ক্যামেরার দিকে তাকাইতেছিল, আমি কিসের ভিডিও করতেছি, কি পারপাসে ভিডিও করতেছি জিজ্ঞেস করতেছে। তো আমি বলতেছি যে আমি কন্টেন্ট ক্রিয়েটর ছোটোখাটো। তো উনি হাসি উজ্জ্বলভাবে একটু মুচকি হেসে বলতেছি it's okay. So আমরা চলে আসছি হইতেছে আমাদের যে শিপ, ওইটার ভিতরে প্রবেশ করে ফেলছি। এখানে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে, উনি হাই করতেছে, উনি সবাইকে welcome করতেছে। আরও সামনে দুইটা ভাই দেখা যাইতেছে লিফটে বসে, আর একজন ভদ্রলোক। এখানে উপরে আরও একজন ভদ্রলোক, উনি দেখাইতেছে যে কোন দিক দিয়ে যেতে হবে। সো উপর থেকে অনেকটা দেখতে এই শহরের ভিউটা এরকমই, অনেক ভালো এবং অনেক ক্লিন একটা শহর। যে দেখা যাইতেছে ওই কাউন্টারটা, যেটা থেকে আমরা টিকিট কাটছি। এখানে কিছু লোক বসে রোদের মধ্যে যে যার মতো করে যে যার ড্রিঙ্কস উপভোগ করতেছে, বসতেছে, কেউ কারো প্রিয়জনের সাথে গল্প করতেছে, কফি পান করতেছে, জুস পান করতেছে, পানি, সব কিছু মিলিয়ে সবাই যাইতেছে একটু ভ্রমণের উদ্দেশ্যে। আর আমাদের মতো যারা আছে তারা হয়তো যাইতেছে বিভিন্ন আইল্যান্ডে কাজের উদ্দেশ্যে। সো এই শহর ছেড়ে যাইতেছি এখন আপাতত কিছুদিনের জন্য বিদায়। আবার দেখা হবে যখন আমার কাজ শেষ হবে, তখন আবার এই জায়গায় আমি রওনা করব, যেহেতু এখানে আমার থাকা হয় এই শহরে। সো দেখতে পাইতেছেন আমাদের যে জাহাজ ওটা ছেড়ে দিছে। এটা আরও একটা ব্লু স্টার ফেরি।
এটা আরেকটা ফেরি অন্য কোম্পানির, এটার কিন্তু অনেক স্পিড। আর আমাদেরটা থেকে কিন্তু এই যে সিজেট, ওটা কিন্তু আকার একটু ছোট। যে যার মতো করে সময়গুলো ক্যাপচার করতেছে, কেউ ক্যামেরা বন্দি করতেছে, কেউ ফোনের ক্যামেরায় বন্দি করতেছে, যার যার মতো করে যে মেমোরিগুলো। সকালে সানসেট, খুব অসাধারণ একটা ভিউ। যারা হয়তো বা নিজের চোখে দেখেছেন এরকম ভিউ, তারাই হয়তো বা বুঝতে পারবেন কি অসাধারণ মুহূর্ত এগুলো। একটু হালকা হালকা শীত, যেহেতু সাগরের মাঝখানেই আমরা, আর আমি যেহেতু বাইরে, অনেক প্রচুর বাতাস থাকে। নীল পানিগুলো একেবারে। যে এই জায়গায় আমাদের যে শিপটা, ওইটা কিন্তু দাঁড়াইছে। এখানে কিছু যাত্রী নামবে, কিছু যাত্রী এখান থেকে উঠবে, এরকমই। শহরটাও অনেক সুন্দর। এটাও একটা আইল্যান্ডের এরিয়া। একজন কাপড় শুকাইতেছে আমাদের বাঙালি বধূর মতো, ফান করলাম। এটাও আরেকটা শহর, এই জায়গায় যাবে, শিপটা বন্ধ করবে এই জায়গায়। আরও একটা অনেক বড় শিপ দেখতেই পাইতেছেন। এই শিপগুলো মূলত আসা হইতেছে বিভিন্ন ইউরোপিয়ান দেশ থেকে কিংবা আমেরিকার ওইসব সাইডের দেশ থেকে কিন্তু আসে। এগুলো বিভিন্ন আইল্যান্ড ভ্রমণ করার জন্য এই শিপগুলো সারে। যে শিপটা আপনারা এখন দেখতে পাইতেছেন এই টাইপ শিপগুলো এখানে বিভিন্ন আইল্যান্ডে গিয়ে এরা একদিন দুদিন করে থাকে, ওইখান থেকে পরে আবার অন্য কোথাও যাত্রা শুরু করে এরকম। এখানকার সাগরের পানিগুলো আমি দেখছি অনেক নীল হয়, ব্যাপার কি বুঝলাম না এটা কিন্তু আমি এখন। আর অনেক লবণাক্ত, এত লবণাক্ত বলার মতো না। সো আমরা কিন্তু চলে আসছি আমাদের গন্তব্যে। এখন আস্তে আস্তে করে সারি বেঁধে আমরা সবাই দাঁড়াইতেছি। প্রথমে কিছু গাড়ি বের হবে, এরপর আমরা বের হব এই অপেক্ষায়। আর যে যার লাগেজগুলো কিন্তু কালেক্ট করতেছে, এক জায়গায় স্টোরে রাখা ছিল ওইখান থেকে।
সো এই পর্যন্ত আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এই আশা প্রত্যাশা নিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। বাই।